Rita'r Khutinatiর নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। আমি গত রোববার গিয়েছিলাম মেদিনীপুরে। সোমবার দিন আমার কিছু দরকারি কাজ ছিল, তাই আমি রোববার দিন দুপুরবেলা কলকাতা থেকে বেরিয়ে যাই। পৌঁছোতে আমার বিকেল হয়ে যায়। তো ওখানে তো আমাকে রাত্রে থাকতে হবে, তাই মেদিনীপুর মেন রোডের ওপরে প্রিন্স হোটেলের একটা রুম নিলাম, সেখানে আমরা রাত্রে ছিলাম। তো রুমটা থেকে বেশ বাইরেটা ভালো দেখা যায়। আর আমি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ বৃষ্টি দেখছিলাম, ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো ভালোই লাগছিল আমার। রুমটাও বেশ সুন্দর, আর এখানের খাবার দাবারও বেশ ভালো ছিল। সে খাবার দাবারও তোমাদেরকে শেয়ার করেছিলাম। যাই হোক, পরের দিন আবার আমাকে বেরিয়ে কাজগুলো করতে হবে। ফার্স্ট আওয়ারে কাজ না করলে অসুবিধায় পড়তে হবে, সেই কারণে সমস্ত কাজ টাজ করে নিয়ে আবার কলকাতার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। সেদিন এতটাই বৃষ্টি ছিল যার জন্য আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল। সকালবেলায় এই হোটেলেই আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, কিন্তু লাঞ্চ আর করা হলো না। আর তোমাদের দাদাভাই সমস্ত হোটেলের বিল মিটিয়ে দিয়ে তাড়াহুড়ো করে আমরা বেরোলাম, কিন্তু তাও এতটাই বৃষ্টি ছিল যে আমাদের বেরোতে অসুবিধাই হচ্ছিল। কারণ ভয় পাচ্ছিলাম যে রাস্তায় কোথাও জল জমে থাকলে গাড়ি কোথাও আটকে টাটকে যেতে পারে, সেই কারণে একটু লেট করলাম যে বৃষ্টিটা হয়ে যাক। কিন্তু বৃষ্টি থামার কোনো লক্ষণ দেখলাম না। এটা হচ্ছে দেখো মেদিনীপুরের পাঁচমাথার মোড়, দেখো জল থই থই হয়ে আছে একদম। তারপরে চিন্তা করলাম ঠিক আছে বেরিয়ে পড়ি, রাস্তায় হাইওয়ের পাশে যদি কোনো ধাবা টাবা পাই সেখানে লাঞ্চ করে নেব। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।